Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. আজকে রবিবার, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি দারুণ বৃষ্টি হচ্ছে। তো আমি মিস্টার রয়কে বললাম যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তাহলে চলো একটু লং ড্রাইভে যাই। তো আমি সিম্বাকে তৈরি করে নিয়েছি, নিজে তৈরি হয়ে গিয়েছি, আর মিস্টার রয়ও ওইদিকে রেডি। আর আমাদের ড্রাইভার কাকুকে বলেছি চলে আসতে, হয়তো আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসবে। তো এখন আমরা লং ড্রাইভে যাব। বাইরে বেরিয়ে কিছু ব্রেকফাস্ট করার ইচ্ছা আছে, যদি বৃষ্টিতে নামতে পারি তাহলে করব, না হলে আর করা হবে না, কোথাও থেকে চা খেয়ে চলে আসবো। তো এখন আমরা বেরোচ্ছি। আজকে সারাদিনে কি কি করব, আজকে সারাদিনের সকাল থেকে রাত অবধি যা যা করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে জানার জন্য যে আমরা সকাল থেকে রাত অবধি একটা রোববার আজকে কি কি করলাম, ঠিক আছে?
সিম্বা বেড়াতে যেতে ভীষণ পছন্দ করে। ওকে যখন তৈরি করা হয় আর ও যদি দেখে ফেলে যে ওর বাবা গাড়ির চাবি নিচ্ছে, ও তখনই বুঝতে পেরে যায় যে ওকে নিয়ে কোথাও একটা এখন বেড়াতে যাওয়া হবে। তাই ও আমার কোলে থাকার থেকে এখন বেশি প্রেফার করবে বাবার কোলে যাওয়া, কারণ ও জানে যে বাবা রেডি হয়েছে, আমাকেও তৈরি করেছে, মানে এবার আমাকে ঘুরতে নিয়ে যাবে। আর এই যে দেখো, তোমাদের বলছিলাম বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি পড়ছে দেখেই আসলে কিন্তু আমাদের লং ড্রাইভে যাওয়ার প্ল্যানটা। এদিকে আমার শাশুড়ি মা মানে আমার মামনি একটু মিশ্রির জল দিয়ে দিচ্ছে ওকে। এই সময় আমরা ফ্রুট জুস খাওয়াই এগারোটা নাগাদ। আমরা বাড়ি ফিরতে ফিরতে বারোটা সাড়ে বারোটা তো বেজেই যাবে, তাই একটু মিশ্রির জল নিয়ে নিচ্ছি, ওকে খাওয়াবো মাঝখানে। ফ্রুট জুস তো আজকে আর খাওয়ানো হবে না, তাই সেই সময়টা ওকে একটু মিশ্রির জলটাই খাইয়ে দেবো। ওকে ব্রেকফাস্ট করিয়েই তবে বাড়ি থেকে নিয়ে বেরিয়েছি, কারণ আমরা বাইরে বেরিয়ে কিছু খেলেও ওকে তো সেটা খাওয়াতে পারবো না, তাই ওকে খাইয়ে নিয়েই আমরা বাড়ি থেকে বেরোলাম। ও যবে থেকে দাঁড়াতে শিখেছে তবে থেকে গাড়িতে করে ওকে নিয়ে বেরাতে যাওয়া মানে, তোমরা আগেও হয়তো ভিডিওতে দেখেছো, ও কিন্তু বসবে না, ওকে দাঁড় করিয়ে রাখতে হবে, ধরে রাখতে হবে। ও দাঁড়িয়ে এরকম মস্তানি করবে, হাত পা ছুড়বে আর এদিক ওদিক দেখবে, কিন্তু ওকে কোনোভাবেই বসানো যাবে না। জোর করে যদি বসানো হয় চিৎকার করবে।
পাপ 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 পাপ। তোমাকে বু নিয়ে যাব না, আমরা যাব শুধু। তোমাকে বু নিয়ে যাব না মাম্মা, খালি আমরা যাব। তোমাকে বাড়ি দিয়ে আসবো, দিয়ে আমরা বু যাব। বু।
বর্ষাকাল হচ্ছে আমার বছরের সব থেকে প্রিয় সময়, বর্ষা এবং শীতকাল। বর্ষাকালে আমার জন্ম, আমার মেয়ের জন্ম বর্ষাকালে, তাই হয়তো আরও এখন বেশি প্রিয়, কারণ আমার জীবনের সব থেকে বড় উপহার আমি পেয়েছি বর্ষাকালে, আমার মেয়ে। কখনো সকালে উঠে যদি দেখি বৃষ্টি পড়ছে, কেন জানি না আমার মনটা বড্ড ভালো হয়ে যায়। আমাদের বাড়ি থেকে খুবই কাছে একটি ধাবা আছে, মাইকেলনগর ধাবা। মধ্যমগ্রাম থেকে আসতে হয়তো গাড়িতে খুব বেশি হলে সাত থেকে আট মিনিট সময় লাগে। এখানেই আমরা দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। এখানের খাবারগুলো কিন্তু বড্ড ভালো হয়, স্পেশালি চাটা। চাটা তো ভীষণ ভালো করে। যারা মোটামুটি মাইকেলনগরের আশেপাশে থাকে মধ্যমগ্রাম, বারাসাত, মাইকেলনগর, বিরাটি, দমদম, তারা কিন্তু একবার হলেও এই ধাবাটিতে এসেছে এবং খেয়েছে। আমরা অর্ডার করলাম তন্দুরি আলু পরাঠা আর চা আর লস্যি। আমি আমার জন্য চা অর্ডার করলাম, মিস্টার রয়কেও বললাম চা খাও, বাট ও বললো যে না আমি চা খাবো না, আমি লাস্সি খাবো। যদিও আমি এই বৃষ্টির মরশুমে চা ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না, তাই অবশ্যই আমি আমার জন্য চা অর্ডার করলাম। এই বৃষ্টির মরশুমে বৃষ্টি দেখতে দেখতে চা খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা আছে, এটা আমার মতো চা প্রেমীরা বাদে কিন্তু অন্যরা বুঝতে পারবে না। ব্রেকফাস্টটা সেরে আমরা বেরালাম লং ড্রাইভে, যে উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোনো। বেশ কিছুটা ঘোরাফেরার পর যখন দেখলাম ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা বাজতে যায়, তখন আমরা আরেকবার এক জায়গায় দাঁড়ালাম। ভাবলাম আরেকটু চা খেয়ে নিই, বেশ কিছুক্ষণ হয়ে গেছে ব্রেকফাস্ট হয়েছে, চা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এখন যদিও দোকানগুলো ভেঙে দিয়েছে, তবুও রাস্তার পাশে পাশে নিচের দিকটা এখন আবার বেশ কিছু দোকান খুলেছে। ওখানেই চা খেলাম, খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, মানে এবার সিম্বাকে স্নান করিয়ে খাওয়াতে হবে। ওর আমরা ম্যাক্সিমাম একটা থেকে দেড়টার মধ্যে ওকে লাঞ্চ করাই, তো সময়টা পেরিয়ে গেলে ওর কষ্ট হবে, তাই এবার বাড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এর মধ্যে ওকে মিষ্টি জলটাও খাইয়ে দিলাম। এখান থেকে বাড়ি যেতে আর সময় লাগবে মিনিট পনেরো, খুব বেশি না। বাড়িতে এসে স্নান সেরে দেখলাম আমার খুব প্রিয় একটা জিনিস রান্না হয়েছে। এটা হচ্ছে নারকেল দিয়ে মোচা, আর এদিকে মুরগির মাংসের পাতলা ঝোল। আমার আসলে নারকেল দিয়ে মোচা খেতে খুব ভালো লাগে, মিস্টার রয়েরও ভালো লাগে, বাট ও যদিও চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো আজকে নারকেল দিয়ে মোচা হয়েছিল, যেটা খেতে আমি ভীষণ পছন্দ করি। ঝটপট করে লাঞ্চটা সেরে নিলাম, কারণ লাঞ্চ সেরে একটু রেস্ট নিতে হবে। বিকালবেলা কিন্তু আজকে আমরা যাব মুভি দেখতে। এখন ঘড়ির কাঁটা বিকেল ছটা, একটু অল্প করে সাজুগুজু করে নিচ্ছি, অনেকদিন পরে মুভি দেখতে যাচ্ছি। যদিও খুব বেশি দূরে যাব না, বাড়ি থেকে খুব কাছেই যাচ্ছি, তবুও খুব বেশি মেকআপ করতে আমি পারি না, কিন্তু লিপস্টিক পরতে আর কাজল পরতে আমি ভীষণ ভালোবাসি। কোথাও গেলে আর কিছু করি আর না করি, লিপস্টিক কিন্তু আমি সব সময় পরি। তোমরা হয়তো আমার সব ভিডিওতেই দেখেছো, আমি কিন্তু সব সময় লিপস্টিক পরি, বাড়ি থেকে একটু দূরে কোথাও গেলেও কিন্তু অবশ্যই পরি। আর যেহেতু মুভি দেখতে যাচ্ছি, চশমা না পরলে আমি কিচ্ছু দেখতে পারবো না, তাই এই চশমা।
তৈরি হয়ে গেছি এখন, মিস্টার রয়ও তৈরি হয়ে গেছে, নিচে গাড়ি বের করছে। এখন যাচ্ছি স্ত্রী টু দেখতে, আমাদের বাড়ি থেকে খুব কাছেই স্টার মলের আইনক্সটাতে। ওখানে তানিয়া দি আর অমিতার সাথেও দেখা হবে, ওরা অলরেডি পৌঁছে গেছে, আমরা একটু লেট যাচ্ছি। ওদের কিছু কেনাকাটা ছিল, তো ওরা এখন কেনাকাটা করছে, আমরা গিয়ে ওদের সাথে মিট করবো, তারপরে মুভি দেখতে যাব। আমাদের সাতটা পঁয়তাল্লিশের শো, এখন সাতটা বাজে, আমরা দশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। আমাদের বাড়ি থেকে স্টার মল ওই দু থেকে আড়াই কিলোমিটার।
মামা টাটা টাটা টাটা।
টাটা, তোমাকে তো সকালে বেরো বেরো নিয়ে গেলাম মাম্মা, বাই। আচ্ছা বাই।
আজকাল বাড়ি থেকে কোথাও বেরোলে মেয়েকে সাথে করে না নিয়ে যেতে পারলে ভালো লাগে না। আর তোমরা দেখলে ভিডিওতে ওরও কিন্তু একটু রাগ হয়েছে। তবে মুভি দেখতে যাচ্ছি তো, ও খুব ছোট, তাই ওকে আজকে নিয়ে যাব না। ও আর একটু বড় হোক তখন না হয় নিয়ে যাব। এই যে আমরা চলেও এসেছি স্টার মল। এই যে অমিতার সাথে দেখা হয়ে গেছে। অমিতারা আশেপাশেই শপিং করছিল। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তাই ওরা ভিতরে ঢুকেই আইনক্সের ভিতরে ঢুকে আমাদের জন্য ওয়েট করছিল।
सरकटा का सर क्यों कटा हुआ है?
क्योंकि उसका सर कटा हुआ है।
হ্যাঁ, তানিয়াদির সাথে থাকলে এরকম বাজে জোক মাঝে মাঝে কিন্তু শুনতে হবে। আমরা যারা স্ত্রী দেখেছি আগে, তারা কিন্তু প্রত্যেকেই স্ত্রী টু এর জন্য ওয়েট করেছিলাম। মুভিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর আমি সকলকে সাজেস্ট করব অবশ্যই গিয়ে মুভিটা সিনেমা হলে গিয়ে দেখো। তাই আমি কোনো স্পয়লার দেবো না, যাতে তোমরা মুভিটা এনজয় করতে পারো নিজেদের মতো করে। এবার ব্যাপারটা হচ্ছে, আমাদের প্ল্যান ছিল যে আমরা মুভি দেখবো, দেখে বাড়ি ফিরে যাব। কিন্তু ওই চারজন এক জায়গায় থাকলে যা হয়, হঠাৎ করে প্ল্যান হলো যে তাহলে একটা কাজ করি, আমরা চারজন যখন একসাথে আছি চলে যাই মাইকেলনগর ধাবা, ডিনার করে বাড়ি ফিরবো। মাইকেলনগর ধাবা গেলে রাত্রিবেলায় মানে ডিনার করতে গেলে আমি একটা জিনিস সবসময় অর্ডার করি, সেটা হচ্ছে চিকেন বাটার মশালা। আমার এটা এখানকার ফেভারেট ডিশ, ওরা এত টেস্টি বানায় যে আমি কি বলবো। আর মশালা কুলচা আমি এটার সাথে খেতে খুব পছন্দ করি, তাই আমি নিয়ে নিয়েছিলাম একটা মশালা কুলচা। মিস্টার রয় নিয়েছিল বাটার তন্দুরি রুটি, আর তানিয়াদি অমিদা নিয়েছিল বাটার নান। মশালা কুলচাটার মধ্যে ওরা স্টাফিংটা এত ভালো দেয়, পুরো ভর্তি করে করে স্টাফিং দেয়। তোমরা যদি কখনো গিয়ে ট্রাই করে থাকো, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে। আমার কিন্তু দারুণ লাগে, ওরা কিন্তু ভীষণ ভালো বানায়। সব শেষে মিস্টার রয় একটা মিক্স কোলা খেলো, কারণ এটা ওর অভ্যাস, ও কোথাও ভি গেলে সব শেষে মিক্সড কোলা খায়। তানিয়াদি মাইকেলনগর ধাবা থেকে বেরিয়ে বলছে মিষ্টি পান খাবো। সামনেই একটা দোকান ছিল, আমি বললাম যাও খাবে তো ট্রাই করো, আমি একটু ভিডিও করে নিই। দেখো কি সুন্দর বানিয়েছে পানটা। আমি পানটা একদম খাই না, তানিয়াদি ট্রাই করলো। আর মিস্টার রয় যেহেতু মিক্স কোলা খেয়েছিল তাই ও খেলো না, না হলে কিন্তু ও মাঝে মাঝে এই মিষ্টি পানটা খায়। ও বলে ওরও নাকি বেশ ভালো লাগে। এবার বাড়ি ফেরার পালা।
টাটা।
মাইকেলনগর থেকে আমাদের বাড়ি যেতে সময় লাগে জাস্ট সাত আট মিনিট। দুটো স্টপেজ পরেই আমাদের বাড়ি। মাইকেলনগরের পরে বিটি কলেজ, দোলতলা, তারপরে নিবারাকপুর মোড় আমাদের বাড়ির বাস স্টপ। এখন রাত প্রায় সাড়ে বারোটা, আমরা এবার বাড়ি পৌঁছে গিয়েছি।
আজ অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, বেশ কিছুদিন ভিডিও আপলোড করিনি। আসলে সত্যি বলতে করতে পারিনি, মানসিকতা বা মনে সেরকম ইচ্ছে থাকেনি। বাট হ্যাঁ, আজ আপলোড করলাম অনেক দিন পর, একটা নর্মাল দিনও কাটালাম, ভালো লাগলো। বাট যেগুলো ঘটে গেছে আমাদের চারিপাশে, সেগুলোর জন্য কিন্তু আমাদেরকেই আওয়াজ ওঠাতে হবে, সেগুলোর জন্য কিন্তু আমাদেরকেই রুখে দাঁড়াতে হবে। আজ ভিডিও শেষে আমি কিছু কথা বলতে চাই।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিগত কিছুদিনে যে ঘটনাটি ঘটেছে, যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, সেটা কিন্তু ভুলে গেলে চল চলবে না। সবাইকে নর্মাল লাইফে ফিরতে হবে, কাজকর্ম করতে হবে। আমরা আমাদের প্রত্যেক দিনের প্রত্যেক দিনের সারাদিনের অনেক রকমের কাজ থাকে, অফিস থাকে, ঘর থাকে, সংসার থাকে, বাচ্চা থাকে, কিন্তু ভুলে গেলে চলবে না যে যেটা ঘটে গেছে সেটা যদি জাস্টিস আমরা না পাই, আমরা আমাদের বাচ্চাকে একটা ভালো ভবিষ্যৎ দিতে পারবো না। তাই আমাদের কিন্তু লড়াইটা জারি রাখতে হবে, নর্মাল জীবনে ফিরে সেটার সাথে চলতে চলতে কিন্তু জাস্টিস চাইতে হবে। সেটা যদি আমরা এখন না চাইতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের বাচ্চাদের কাছে হেরে যাব, আমরা কিন্তু ওদেরকে একটা ভালো ভবিষ্যৎ দিতে পারবো না। তাই এই ভিডিও শেষেও আমি বলতে চাই, we want justice. আজকের ভিডিও এখানেই শেষ করছি। সারাদিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানানোর জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আরও কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সময় মতো নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিও। আর আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়তে যদি তোমরা নতুন সদস্য হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়।